আমরা জানি সীতা হরণের পর ভগবান রামচন্দ্র সীতা দেবীকে উদ্ধারের জন্য বনচর বানরকুলের সাথে বন্ধুত্ব পাতিয়েছিলেন এবং তাদের সহায়তায় রাবণকে যুদ্ধে পরাজিত করে তিনি সীতা দেবীকে উদ্ধার করেছিলেন। আমাদের মনে এই প্রশ্ন স্বাভাবিকভাবেই জাগতে পারে যে ভগবান রামচন্দ্র বনচর বানরকুলের সাথে বন্ধুত্ব পাতালেন কেন? কিংবা সেই সময় দক্ষিণ ভারতে কি কোনো শক্তিধর রাজা বা শক্তিধর রাজবংশ ছিল না? কিংবা মহামুনি বাল্মীকি নিছক গল্পরস সৃষ্টির জন্যই কি এভাবে রামায়ণ রচনা করেছেন? যাই হোক না কেন, এর উত্তর আমরা পাই, এর উত্তর যথার্থ উত্তর রয়েছে শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের ১৯শ অধ্যায়ে। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের ১৯শ অধ্যায়ে শ্রী শুকদেব গোস্বামী দেখুন প্রথমেই ভগবান শ্রী রামচন্দ্রের বেশ কিছু চারিত্রিক বৈশিষ্ট্য, বেশ কিছু চারিত্রিক গুণাবলীর কথা উল্লেখ করেছেন। শ্রী শুকদেব গোস্বামী দেখুন বলেছেন, ভগবান রামচন্দ্রের মধ্যে সৎপুরুষের লক্ষণ, শীল এবং আচরণ বিদ্যমান। ভগবান রামচন্দ্র একান্ত সংযত চিত্ত, লোকরঞ্জনকারী এবং সাধুত্ব পরীক্ষার নিকষ স্বরূপ এবং পরম ব্রাহ্মণ ভক্ত। তিনি আরো বলেছেন, ভগবান রামচন্দ্র হলেন বিশুদ্ধ বোধ স্বরূপ, সর্বান্তরাত্মা, পরম প্রশান্ত এবং শুদ্ধ বুদ্ধি দ্বারা গ্রহণযোগ্য, নামরূপ রহিত এবং অহংকার শূন্য। যে ভগবান রামচন্দ্র কেবলমাত্র যে রাক্ষসদের বধ করার জন্য এই মনুষ্য দেহ ধারণ করেছেন, এটি কিন্তু প্রধান উদ্দেশ্য নয়। তার প্রধান উদ্দেশ্য হল মনুষ্য দেহ তিনি ধারণ করে এই মর্তলোকে এসেছেন, তার প্রধান উদ্দেশ্য হল মানুষকে শিক্ষা দেওয়া। মানুষকে শিক্ষা দেওয়ার জন্য তিনি যদি এই মর্তলোকে না আসতেন, তাহলে দেখুন শ্রী শুকদেব গোস্বামী বলেছেন যে নতুবা আত্মারাম সাক্ষাৎ জগদাত্মা জগদীশ্বরের সীতা দেবীর বিরহে এত দুঃখ কি করে হয়েছিল? রামচন্দ্র হলেন ধীর পুরুষদের আত্মা এবং এই ত্রিভুবনের কোনো কিছুর প্রতি তার আসক্তি নেই। যার কোনো কিছুতে আসক্তি নেই, তো সেই রামচন্দ্র কিভাবে সীতার মোহে আবদ্ধ হলেন? অর্থাৎ যার মধ্যে কোনো আসক্তি নেই তিনি তো সীতার মোহে আবদ্ধ হতে পারেন না। আবার রামায়ণে আমরা পাই যে কোনো কারণবশত ভগবান রামচন্দ্র লক্ষ্মণকে ত্যাগ করেছিলেন, কিন্তু যে ব্যক্তির মধ্যে কোনো প্রকার আসক্তি নেই তিনি যেমন সীতার দ্বারা সীতার মোহে আবদ্ধ হতে পারেন না, তেমনি লক্ষ্মণকে ত্যাগও তো করতে পারেন না। তাই শ্রী শুকদেব বলেছেন যে ভগবান রামচন্দ্রের এই সমস্ত আচরণ কেবলমাত্র লোকশিক্ষার জন্য। ভগবান রামচন্দ্রের উচ্চকুলে জন্ম, রূপ সৌন্দর্যের দিক থেকে তিনি অতুলনীয়, বাক চাতুরী, বুদ্ধি এবং শ্রেষ্ঠ জাতি, এই যে সমস্ত গুণ, এই গুণগুলির মধ্যে কোনো গুণই আপনার প্রসন্নতার কারণ হতে পারে না। যেহেতু এই গুণগুলি তার প্রসন্নতার কারণ হতে পারে না, তাই শ্রী শুকদেব বললেন, দেখুন, এই সত্য প্রকাশের জন্যই ওই সকল গুণরহিত বনচর বানর আপনাদের সঙ্গে বন্ধুত্ব করেছেন। অর্থাৎ ভগবান রামচন্দ্র যে বানর কুলের সাথে বন্ধুত্ব করেছিলেন, এটাই হলো তার প্রধান কারণ। তাই শ্রী শুকদেব বললেন, দেবতা, অসুর, বানর কিংবা মানুষ যেই হোক না কেন, সকলেরই সর্বান্তকরণে শ্রীরামরূপ আপনার ভজন করা উচিত। ভগবান রামচন্দ্র হলেন নররূপে সাক্ষাৎ শ্রীহরি, আর সামান্য ভজনকেও তিনি অনেক বলে মনে করেন। ভগবান রামচন্দ্র এমনই আশ্রিত বৎসল যে যখন নিজে দিব্য ধামে গমন করেছিলেন, তখন সমস্ত উত্তর কোশলবাসীকে নিজের সঙ্গে নিয়ে গিয়েছিলেন। তাই ভাগবত অনুসারে আমরা বুঝলাম যে ভগবান রামচন্দ্র যে সমস্ত গুণাবলীর অধিকারী, যেমন তিনি উচ্চ কুলে জন্মগ্রহণ করেছিলেন, সৌন্দর্যের দিক থেকে তিনি অতুলনীয়, বাক চাতুর্যও তার মধ্যে কম ছিল না, বুদ্ধি এবং তিনি শ্রেষ্ঠ জাতির মানুষ ছিলেন। তো এই সমস্ত গুণাবলী তার প্রসন্নতার কারণ ছিল না। আর যে সমস্ত বানরদের সাথে তার বন্ধুত্ব হয়েছিল, অর্থাৎ সেই সময় যে সমস্ত বানরগণ ভগবান রামচন্দ্রের পাশে এসে দাঁড়িয়েছিলেন, ভগবান রামচন্দ্র যাদের সাহায্য নিয়েছিলেন, তাদের মধ্যে এই সমস্ত গুণাবলী ছিল না ঠিক কথাই, কিন্তু এই সত্যটিকে প্রকাশ করার জন্য, অর্থাৎ উচ্চকুলে জন্ম, সৌন্দর্য, বাকচাতুরী, বুদ্ধি কিংবা শ্রেষ্ঠ জাতি, এই সমস্ত ব্যাপারগুলো ভগবান রামচন্দ্রের প্রসন্নতার কারণ ছিল না। আর এই কারণেই তিনি বনচর বানরদের সাথে, যাদের মধ্যে এই সমস্ত গুণাবলীর অভাব ছিল, এই সমস্ত গুণাবলী যাদের মধ্যে ছিল না, ওই সকল গুণরহিত বনচর বানরদের সাথে তিনি বন্ধুত্ব করেছিলেন। আর শেষ পর্যন্ত সেই সমস্ত বানরকুলের সাহায্য নিয়েই, তাদের সহায়তা নিয়েই ভগবান রামচন্দ্র রাম রাবণের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, লঙ্কার যুদ্ধে রাবণকে পরাজিত করলেন এবং সীতা দেবীকে উদ্ধার করলেন। আজ এই পর্যন্তই। নমস্কার।